মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার চোদ্দোতে যখন উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, তারপর থেকে উনি বারবার যেটা বলছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তাহলে ভারতও কিন্তু ডেভেলপ হবে না। আমাদের প্রাক্তন শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী অটলজি উনি বলেছেন look east policy. সেখান থেকে লুক ইস্ট পলিসির পর থেকে মাননীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বললেন যে না, এবার act east policy, যেরকম কথা সেরকম কাজ। আমার এখানে বহু লোক এখন যায়, দশ বছর আগে যারা ত্রিপুরাকে দেখেছে, আগরতলাকে যারা দেখেছে, ওরা এখন গিয়ে বলে আরে আগরতলা এরকম চেঞ্জ হয়ে গেছে, ত্রিপুরা এত চেঞ্জ হয়ে গেছে, ভাবা যায় না, আমরা তো ভাবতেই পারি না। আমি মাননীয় প্রাক্তন রাজ্যপাল মহোদয়কে বলবো, উনি তো খুব ওখানকার সব জিনিস জানে। মেইন যে তার কারণ সেটা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এমন সব কাজ করেছেন উনি যে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে ত্রিপুরাতে ট্রেন ছিল না আগে, আমরা কলকাতা আসতাম বা গুয়াহাটি হয়ে যেতাম পড়াশোনার সুবাদে, বাইরে যেতে হতো, কোনোদিন ভাবিনি। একটা ধর্মনগরের কাছে একটা সেই মিটার গেজের একটা ট্রেন চলতো, সেটাকে আমরা দেখে ধন্য ধন্য মানে বলতাম এবং নিজেকে মনে করতাম। সেই জায়গায় আজকে ব্রড গেজ শুধু আগরতলা না, সেটা চলে গেছে একদম শেষ প্রান্তে আপনার সাব্রুম পর্যন্ত, মানে প্রায় কুড়িটার থেকে বাইশটা আপনার সেই এক্সপ্রেস ট্রেন, রাজধানী এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সব এখন আগরতলা থেকে যায়। সেটা কোনোদিন ভাবা যায় না। আমি কিছুদিন আগে আমি ট্রেনে বেশি চলাচল করি ত্রিপুরাতে, আর আমি বাই রোডেও যাই। এবারের যে ইলেকশন গেল, প্রায় আট হাজার কিলোমিটার আমাদের দুটো আমাদের ওখানে সিট আছে, এমপি সিট, তার জন্য আমার দৌড়তে হয়েছে প্রায় দশ হাজার কিলোমিটার। আট হাজার কিলোমিটার আমি বাই রোডে গেছি আর দু হাজার কিলোমিটার বাই ট্রেনে। মানে এত সুযোগ সুবিধা হয়ে গেছে যে রাস্তা এত ন্যাশনাল হাইওয়ে, মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদেরকে ছটা ন্যাশনাল হাইওয়ে দিয়েছে, ভাবা যায় কোনো দিন?